আলাইকুম, NewsDesk HD-তে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব বাংলাদেশের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের স্মারকলিপি সার্বভৌম দেশের বিরুদ্ধে অপপ্রচার রাষ্ট্রের সার্বভৌমত্ব লঙ্ঘনের শামিল। সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থার সঙ্গে জুৎসই নয় বলেছেন মির্জা ফখরুল। দেশের অর্ধেক মানুষ প্রতিনিধিত্বকারী দলকে জাতীয় ঐক্যের সংলাপের বাইরে রাখা হয়েছে বলেছেন জিএম কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের স্মারকলিপি সার্বভৌম দেশের বিরুদ্ধে অপপ্রচার রাষ্ট্রের সার্বভৌমত্ব লঙ্ঘনের শামিল। ঢাকায় ভারতীয় হাই কমিশনের স্মারকলিপি দিয়েছে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। স্মারকলিপিতে বলা হয়েছে, সার্বভৌম কোনো দেশের বিরুদ্ধে অপপ্রচার চালানো রাষ্ট্রের সার্বভৌমত্ব লঙ্ঘনের শামিল। তারা আশা করেন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ও অপতথ্য বন্ধ করতে ভারত সরকার কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা ও উস্কানিমূলক অপপ্রচারের প্রতিবাদে স্মারকলিপি দেওয়া হয়। আজ রোববার বেলা 1:15টার দিকে ঢাকায় ভারতীয় হাই কমিশনের দুই কর্মকর্তার কাছে স্মারকলিপি দেওয়া হয় বলে জানিয়েছে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে এর আগে রাজধানীর নয়াপল্টনে জড়ো হন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশের পর বেলা 11:30টার দিকে ভারতীয় হাই কমিশনের উদ্দেশ্যে পথযাত্রা শুরু হয়। দুপুর 12:30টার দিকে পথযাত্রা রামপুরা ব্রিজের কাছে পৌঁছালে পুলিশি বাধার মুখে পড়েন। পরে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সভাপতি, সাধারণ সম্পাদকেরা নেতাকর্মীদের সেখানে রেখে ভারতীয় হাই কমিশনের স্মারকলিপি দিয়ে আসেন। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, দুনিয়া কাঁপানো ছাত্র জনতার অভাবনীয় তুমুল আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। ভারত তাকে আশ্রয় দেয়। এরপর ভারতের প্রতি উগ্রবাদী নেতারা, বিশেষ করে কতিপয় সংবাদ মাধ্যমে শেখ হাসিনাকে আবার পুনর্বাসন ও বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ অস্থিতিশীল করার জন্য একের পর এক অজ্ঞ অর্বাচীনের মতো কাজ করে যাচ্ছে। এতে স্পষ্ট প্রতীয়মান হয় যে বন্ধু রাষ্ট্র ভারতের বন্ধুত্ব ছিল শেখ হাসিনার সঙ্গে, বাংলাদেশের জনগণের সঙ্গে নয়। সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার সঙ্গে জুৎসই নয় বলেছেন মির্জা ফখরুল। সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার সঙ্গে জুৎসই নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এ ধরনের নির্বাচন পদ্ধতি একটি সরকারের স্থিতিশীলতার পরিপন্থী। গতকাল শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় লন্ডনে বাংলা গণমাধ্যমের সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে এক প্রশ্ন উত্তরে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, আমরা যে ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি অনুসরণ করি সেখানেও সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন নেই। এটা শুধু ইউরোপের কিছু দেশে আছে। আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র নেপালের সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি আছে। তারা এটা নিয়ে বেশ সমস্যায় আছে। প্রতি বছর এই একটা কারণে নেপালের সরকার পরিবর্তিত হয়। বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল এই পদ্ধতিতে নির্বাচন চায় না। বিএনপি ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্রনীতি কেমন হবে, এক সাংবাদিকের প্রশ্নে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, ভারতের সঙ্গে কি নীতি হবে সেটা নির্ভর করবে আমাদের প্রয়োজনের উপর, তাগিদের উপর। কিন্তু আমার সার্বভৌমত্বের উপর যদি কোনো আঘাত পড়ে সেটা আমরা সহ্য করব না। এটা আমি পরিষ্কার করে বলছি। আমার দেশের ভিতরের বিষয়ে আমি সিদ্ধান্ত নেব, অন্য কোনো সিদ্ধান্ত নেবে না। এখানে কেউ দাদাগিরি করতে এলে তারা কখনোই মেনে নেবে না। আমরা ১৯৭১ সালে দেশ স্বাধীন করেছি পাকিস্তান থেকে বেরিয়ে এসে ভারতের পেটের মধ্যে ঢোকার জন্য নয়। দেশের অর্ধেক মানুষের প্রতিনিধিত্বকারী দলকে জাতীয় ঐক্যের সংলাপের বাইরে রাখা হয়েছে বলেছেন জিএম কাদের। দেশের ৫০% মানুষের প্রতিনিধিত্বকারী দলকে জাতীয় ঐক্য সংলাপের বাইরে রাখা হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেছেন, এতে জাতিগতভাবে অবিশ্বাসের সৃষ্টি হয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীর কার্যালয়ে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে গত শনিবার দুপুরে এক আলোচনা সভায় সভাপতির বক্তব্যে জিএম কাদের এসব কথা বলেন। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের অভিযোগ ঘিরে ভারতের সঙ্গে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে গত মঙ্গল, বুধ, বৃহস্পতিবার বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ প্রসঙ্গে জিএম কাদের বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের ডাক দিয়ে কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করেছেন। এতে ঐক্যের নামে জাতীয় অনৈক্যের সূচনা হয়েছে। ৪৮টি নিবন্ধিত দলের মধ্যে মাত্র ১৮টি দলের সঙ্গে মতবিনিময় করেছেন তিনি।